কেমন হলো বিশ্বকাপে বাংলাদেশে গ্রুপ ডি? দ্বিতীয় রাউন্ডে যাওয়া টাইগারদের জন্য কতটা কঠিন, নাকি যোগ্য দল হিসেবেই পরের রাউন্ডে যাবে নাজমুল শান্তর দল? T টোয়েন্টি বিশ্বকাপের বাংলাদেশের গ্রুপ পর্বের দলগুলোর বিপক্ষে টাইগারদের সম্ভাব্য রেজাল্ট নিয়ে থাকছে আজকের প্রতিবেদন। দরজায় কড়া নাড়ছে T টোয়েন্টি বিশ্বকাপ। বিশ দলের এই টুর্নামেন্টের স্বপ্ন নিয়েই খেলবে বাংলাদেশও। চারটা ভাগে ভাগ করা হয়েছে দলগুলোকে। বাংলাদেশ আছে গ্রুপ ডিতে। সেই দলে বাংলাদেশ ছাড়া আছে দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস ও নেপাল। এই গ্রুপে বাংলাদেশের সবচেয়ে কঠিন প্রতিপক্ষ নিঃসন্দেহে দক্ষিণ আফ্রিকা। দলটার বিপক্ষে এখন অব্দি আটটা ম্যাচ খেলেছে বাংলাদেশ। আফসোসের বিষয়, এখনো তাদের বিপক্ষে জয়ের মুখ দেখেনি টাইগাররা। সেক্ষেত্রে বিশ্বকাপে তাদের হারানো কঠিনই হবে শান্ত তাসকিনদের জন্য। এর ওপর হেনরিক ক্লাসেন, ডেভিড মিলাররা ইতিমধ্যেই টুর্নামেন্টের অন্যতম সেরা দল। তাই বাংলাদেশের জন্য সবচেয়ে বড় থ্রেট দক্ষিণ আফ্রিকা। টাইগারদের জন্য দ্বিতীয় থ্রেট শ্রীলঙ্কা। সাম্প্রতিক সময় যে দলটার বিপক্ষে টাইগারদের প্রতিদ্বন্দ্বিতা সবচেয়ে বেশি। হেড টু হেডে অবশ্য এগিয়ে লঙ্কানরা। ষোলো ম্যাচের মধ্যে এগারোটায় জিতেছে শ্রীলঙ্কা। বাংলাদেশ জিতেছে মাত্র পাঁচ ম্যাচে। তবে ঘরের মাঠে কয়েক মাস আগেই তাদের বিপক্ষে দারুণ পারফরমেন্স করেছে বাংলাদেশ। যদিও সিরিজ হাতছাড়া করতে হয় শান্তদের। লঙ্কানদের বিপক্ষে সুখস্মৃতি নিদাহাস ট্রফিতে টানা দুই দেখায় জয়। তাছাড়া সাম্প্রতিক খেলা বিবেচনায় বাংলাদেশ হয়তো এগিয়ে থাকবে শ্রীলঙ্কার চেয়ে। প্রস্তুতি ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে হেরেছে লঙ্কানরা। সব মিলিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচকে ফিফটি ফিফটি কিংবা বাংলাদেশকে কিঞ্চিত এগিয়ে রাখা যায়। মূলত শ্রীলঙ্কাকে হারালেই বাংলাদেশের পরের রাউন্ডে যাওয়ার সম্ভাবনা শতভাগ। গ্রুপ ডিতে বাংলাদেশের আরেক প্রতিপক্ষ নেদারল্যান্ডস। অতীত পরিসংখ্যান বলে বাংলাদেশ ডাচদের থেকে অনেক বড় দল। এখন অবধি এই ফরম্যাটে চারবার মুখোমুখি হয়েছে দুই দল, চারবারে তিনবারই জিতেছে বাংলাদেশ। সেক্ষেত্রে কোনো অঘটন না ঘটলে নেদারল্যান্ড শক্ত কোনো প্রতিপক্ষ না টাইগারদের জন্য। তবে সাম্প্রতিক সময়ে দলটা বেশ ভালো করছে। প্রস্তুতি ম্যাচেও তারা হারিয়েছে শ্রীলঙ্কাকে। তাই হালকাভাবে দেখার উপায় নেই ডাচদের।